এই গর্ত তুমি উলামায়ে কেরামের জন্য খনন করেছিলে, যেই গর্ত তুমি আলেমদের জন্য খনন করেছিলে, মহান আল্লাহ একটা সময় ওই গর্তের ভিতরে তরে ফালাইয়া আমার আল্লাহ বারোটা বাজাইয়া দুনিয়ার মানুষে দেখাইয়া দিব। এ বান্দা, ও আল্লাহর বান্দে, ভালো করে শোনো, যেই গর্ত তুমি উলামায়ে কেরামের জন্য খনন করেছিলে, যেই গর্ত তুমি আলেমদের জন্য খনন করেছিলে, আজকে আমি তোর নিজের হাতের বানানো গর্তটারে আমি আল্লাহ তোর জন্য কবুল করলাম, তোর আযাবের জন্য আমি কবুল করলাম। জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাই ভালো করে শোনেন, মনে কিছু কষ্ট নিয়েন না, দিলের ভিতরে কোনো কষ্ট নিয়েন না। আজকে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা আফা, উনি তো বাগিয়া গেলেন, আজকে ওনার রায় হয়েছে নিজের হাতে গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের নিজের হাতের তৈরি এই অপরাধ ট্রাইব্যুনাল নিজের হাতে গড়া। আজকে এত সব উলামায়ে কেরামের অত্যাচার করেছিল, উলামায়ে কেরামকে রিমান্ডে নিয়ে মারছিল, মারছিল নি? কথা জোরে মারছিল নি? উলামায়ে কেরামকে এত অত্যাচার করেছিল, হাজার হাজার ছাত্রকে সে হত্যা করেছে। এই অপরাধে নিজের হাতের বানানো ট্রাইব্যুনালে আজকে রায় হয়ে গেল, শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে গেছে। আজকে আজকে ফাঁসির রায় হয়েছে। এজন্য ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। এখানে আমরা যে যে দল করি না কেন, আমার দল পরে আমার কোরআন হলো আমার সবার আগে। কথা জোরে এখন ঠিক নেই? সবার আগে হলো আমার কোরআন, সবার আগে হলো আমার মসজিদ, সবার আগে হলো আমার আল্লাহ, সবার আগে হলো আমার নবী, সবার আগে হলো আমার ওলামায়ে কেরাম, সবার আগে হলো আমার নামাজ, সবার আগে হলো আমার রোজা, তারপরে আমার দল। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দি এত অত্যাচার করেছিল, আমরা বারবার ওলামায়ে কেরামের জামাত আল্লাহর বান্দির কাছে গিয়া বারবার ওলামায়ে কেরাম বুঝাইছিল, আল্লাহর নবীকে যে কেউ যদি গালি দেয় তার মৃত্যুদণ্ডের আইন তুমি করো, আর কাদিয়ানি সম্প্রদায়কে তুমি কাফের ঘোষণা করো। আল্লাহর বান্দি করে নাই, বরং আল্লাহর বান্দি কারে কে স্বপ্নে দেখাইছিল আমি 2041 সাল পর্যন্ত ক্ষমতা থাকছি। আল্লাহর গজবে যখন ধরে রে ভাই, পৃথিবীতে এমন কোন বাপের বেটা নাই আল্লাহর গজব থেকে তারা বাঁচাইতে। কথা শুনে বলেন ঠিক কিনা? এমন সময় ভাই ভালো করে শুনবা, ফেরাউন 400 বছর মিশর শাসন করেছে, কিন্তু মরণটা হয়েছে নীল নদের মধ্যে গিয়া একেবারে ফেক তার মুখের ভিতর ঢুকাইয়া দিয়া নির্মমভাবে তার মরণটা দিছেন কে?
কাজেই রে ভাই, জুলুম করা যাবে না। জুলুম আল্লাহ মহান আল্লাহ সহ্য করে না। যারে তুমি জুলুম করতাছ, সে যদি চোখের পানি ফালাইয়া রাত্রে 3টার সময় আল্লাহর বান্দি যারা রিমান্ড মারছিল, এরাই তো রাত্রে 3টার সময় তার জেলখানার মধ্যে বসিয়া আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া কানছিল, কানছিনি? কথা জোরে কন্যা, কানছিনি? তারার দোয়া তো আল্লাহ কবুল করছেনি। কিন্তু বাস্তব কথা হলো, সামনে যারা ক্ষমতায় যাইবে একটা হুঁশিয়ারি আমি দিয়া দেই, আল্লাহর ঘরে বসিয়া আল্লাহর কালাম মাথায় লইয়া একটা হুঁশিয়ারি দিয়া দেই, আল্লাহর যে কোনো বান্দা তোমরা ক্ষমতায় যাও, আমরা নিষেধ নাই, যেই ক্ষমতায় যাইবা নিবে কে? জোরে এখন কে নিবে? আল্লাহ যারারে বুঝবো যে মুসলমানের লাগে সে বালা, উলামায়ে কেরামের লাগে বালা, দেশের লাগে ভালো, মাদ্রাসার লাগে ভালো, মসজিদের লাগে ভালো, আমরা দোয়া করি আল্লাহ যেন তারারে ক্ষমতায় নেয়। জোরে ওখানে আমিন। কিন্তু সাবধান, এখান থেকে সবক নেন, এখান থেকে সবক নেন। ক্ষমতার চেয়ার পাইয়াই যদি আপনি জালিম হইয়া যান, ক্ষমতার চেয়ার পাইয়াই যদি আপনি একবারে মজলুমের উপর আগমন করেন, আক্রমণ করেন, আল্লাহ সহ্য করবে না। কথা জোরে ঠিক নেই? আল্লাহ সহ্য করবে না। কাজেই রে বান্দা, জুলুম আল্লাহ সহ্য করে না। জুলুমের শেষ পরিণতি কি হয় আজকে বাংলাদেশের বিচারপতিরা দেখাইয়া দিছে, ঠিক কিনা? এটা জুলুমের পরিণতি। এজন্য সামনে যারা ক্ষমতা চাইবেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনাদেরকে বলতেছি, মেহেরবানি করে মানুষের উপর জুলুম কইরেন না। আমরা নিরীহ মানুষ, আমরা মসজিদের মেম্বার আছে না, আমরা প্রধানমন্ত্রী কথা জোরে হন না। শুধু এতটুকু আপনাদের কাছে আমাদের চাওয়া, মসজিদের মিম্বরে বসিয়া আল্লাহর কালামের সত্য কথাগুলো আমাদেরকে বলার সুযোগ দিতে হবে। যদি আমাদের গলা আপনারা চিবায় ধরেন, আমরা রাত্রে 3টার সময় নামাজ পড়ে আল্লাহর কাছে বদলা দিব, আল্লাহ আপনাদের গলা চিবায় ধরবে। ধরে বলেন ঠিক কিনা? এরকম আল্লাহ আপনাদেরকে ধরবে যদি আমাদেরকে সুযোগ না দেন। কারণ এই জমিন আল্লাহর। জমিন কার? কত জোরে, জমিন কার? আসমান কার? আপনি কার? প্রধানমন্ত্রী কার? বাংলাদেশে যে সংসদীটা কার? মন্ত্রী যারা আছেন তারা কার? ই ফানি খার? ই মাইক কার? আল্লাহর এটা অন্য সিস্টেমে, কারণ আল্লাহ তোমারে বানানোর সুযোগ যদি তুমি বানাইছো, ঘুরে গেলে এটা আল্লাহর ধরলাম, এই সব কিছু আল্লাহর। এই আল্লাহর জমিনে আল্লাহর কথা কোয়া যাইতো না? কথা জোরে হন না কেন? তা আল্লাহর কথা কইতাম না, কার কথা কইতাম? কথা জোরে হন না। এই আল্লাহর কথা কইলে যদি এটা হয় রাজনীতি, তাইলে রাজনীতি ভাই আমি বুঝি না। রাজনীতি কারে কয়? কোরআনে কি রাজনীতি নাই? কিন্তু কোরআনের রাজনীতি নাই নি? গোটা ইউসুফ সূরা, সম্পূর্ণ সূরাটাই আল্লাহ রাজনীতির সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ, জোরে কোন।
ইউসুফ আলাইহিস সালামের ভাই বাবা বেশি মহব্বত করছে, বাবাই বেশি মহব্বত করছেনি, কথা জোরে হন না, বেশি ওই দেখো রাজনীতি খারাপ দিক, বাবা বেশি মহব্বত করছে, বাইন্তের ভিতরে হিংসা ঢুকে গেছে, বাইন্তের খুশটায় বাবারে খুশটায় লইয়া গেছেন কি লিয়া কুফের মধ্যে ফালাই দিছুন, নিয়া ফালাইছুন ফালাইছুন সাগি একটা জব কইরা রক্ত লাগায় বাবার কাছে দিয়াছুন, বাবা নেও ইরা ইউসুফের বাগা খাই লিছে। বাবা কই কিতাবে এই কিতা বাঘ ওরকম বাঘ নি, শিক্ষিত বাঘ কোনা দেখাইছে, এ কোন দেশের বাঘ? আমার রুমাল থেকে একটু সিরা নাই, বাঘে খাইলে সিরা না, কথা জোরে হন না। বাঘ এত শিক্ষিত বাঘ, ইউসুফের বুতাম খুলছে, আস্তে আস্তে করে জামা খুলছে, এরপরে বাঘ খাইছে, এই শিক্ষিত বাঘ কোনা দেখাইলো? এটা রাজনীতি নাই নি, কথা জোরে হন না, এটা রাজনীতি নাই নি, সম্পূর্ণ রাজনীতি। রাজনীতি খারাপ হয় তোমার ব্যক্তি জীবনের কথা যদি তুমি রাজনীতি, আমরা দেশের মধ্যে একটা প্রচলন হয়ে গেছি ভাই, আমি দোয়া করি আমার সামনে কেউ পড়তো না, কারণ এটা পড়তো না বলে সমস্যা। আমরা দেশের রাজনীতি বলতে এবারে বোঝায় যে সংসদের কথা হইও না, দেশ চালানোর কথা হইও না, দেশের বিরুদ্ধে কোনো কথা হইও না, এটা রাজনীতি। দেশ এটা আল্লাহর নানি, খালি নাম খানা আমরা রাখছি 1971 স্বাধীন হয়েছে, এটা বাংলাদেশ, কথা জোরে হইন না, নাম খান না। তো যেটা বলতেছিলাম, এজন্যে জুলুমকারী হইও না, জুলুম করলেই আপনার নিশ্চিত মরণ, কথা জোরে এখন ঠিক কিনা? জুলুম করলেই অধপতন, কথা জোরে এখন ঠিক কিনা? কারণ জুলুম আল্লাহ সহ্য করে না। আপনি আপনার ভাইয়ের উপর জুলুম করবেন 1 বছর, 2 বছর, 1 মাস, 2 মাস, এক যুগ, 2 যুগ, দুনিয়াতে যদি জুলুমের বিচার নাও হয়, কিয়ামতের মাঠে ইনশাল্লাহ এটা হবেই হবে, কথা জোরে এখন ঠিক কিনা? কিন্তু নবীজির ভবিষ্যৎবাণী, যারা জুলুম করবে তাদের বিচার আল্লাহ দুনিয়াতেই দেখাই দিবে, কথা জোরে ঠিক কিনা?